ভাই এই কালেকশনগুলি আজকে মাত্র আসছে। এটা হচ্ছে আগের শাড়িটারই একটা সিকুয়েল আর
আজকে আপনাদেরকে এমন কিছু কালেকশন দেখাবো যে কালেকশন এর আগে কখনো এই দামের মধ্যে পান নাই। আমি বিশ্বাস করি যে মার্কেটের চেয়ে এত কমে পান এই শাড়িগুলো।
ডিজিটাল প্রিন্ট মিঠাই শাড়ি, ঠিক আছে, বহুল প্রচলিত বর্তমানে যেটা চলতেছে জিমিচু শাড়ি, একবারে খুব সুন্দর একটা ইউনিক কালেকশন।
আচ্ছা, মিঠাই শাড়ি ওরা টাচলে করে থাকবে,
বা এই শাড়িটা দেখতেছেন, এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র, হ্যাঁ, জামদানির ভিতরে।
এগুলো যে জামদানি ভিতরে। আচ্ছা,
এর ভিতরে অনেক কালার কালার আছে, যারা আগে আইবো তারা আগে পাইবো। এক গজ ফ্লেক্সিবল ব্লাউজ কিনতে লাগে 150 টাকা গজ, সেই হিসাবে আমাদের কাপড়টা খুব ভালো পাইতেছে।
ব্লাউজ পিস সহ। আচ্ছা
এই কাপড়টা অনেক চাহিদা আছে, এটা কাস্টমার আমাদের কাছে প্রায় সময় নেয়। এটা হচ্ছে পূজার জন্য আর কি ইন্ডিয়ান কাতান শাড়ি যেটা বলে সেটা আসছে।
আচ্ছা
এটা হচ্ছে আঁচল, আঁচলের ভিতরে টার্সেল দেওয়া, সাথে ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, জমিনটা একটু দেখাই।
হ্যাঁ, জমিটা সুন্দর আছে। আমাদের দোকানের নাম হচ্ছে ভাই পার্থ ক্লথ স্টোর। আমরা অনেক দিন যাবত এই মার্কেটে ব্যবসা করি। পার্টি যারা পূজা উপলক্ষে তাদের জন্য, যারা শাড়ি নাও নিবে তা আমাদের ব্লগটা দেখবে, আমাদের দোকান আসার জন্য ভিজিট করার জন্য অনুরোধ রইল।
এক্সক্লুসিভ ড্রেস চান তারা তো বিশ্বাসের সাথে আপনার কাছে অনলাইনে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অনলাইন নিতে পারবে। আমাদের দোকানে ধরেন 300 থেকে শুরু করে 3500, 4000, 5000 টাকা পর্যন্ত পূজার কালেকশন তুলছি আমরা। এটা রং কস গ্যারান্টি, কাপড়টা একদম সফটের ভিতরে, এটা জল ছাপের ভিতরে করছে টাঙ্গাইল শাড়ি।
আচ্ছা,
এই দেখেন একদম সফটের, চিকন 80 80 সুতার মতন করছে। এটা হচ্ছে বিয়ের লেহেঙ্গা।
এইটা শাড়ি দেখেন।
এই কাপড় যারা দেখবে জাস্ট মানে শাড়ির প্রেমে পড়ে যাবে। এটা হচ্ছে ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে তাঁতপাইয়ের ভিতরে নতুন একটা কালেকশন। পরে দেখে কাপড়টা খুব ভালো লাগছে দেখে তুলছি দোকানে। আপনাদের দোয়া এতদিন পর্যন্ত আমরা টিকে আছি আমাদের কমিটমেন্টের জন্য, আমাদের মালের জন্য। নিজে আসেন তাই আর বেশি ভালো, কারণ দেখে দেখে নিতে পারবেন।
জি,
এই যে চান্দেরি সিল্কের ভিতরে, এটা হচ্ছে আপনার অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। আপনার অনেক দিন ধরে সেল করতেছি, কিন্তু শাড়িটা অনেক সুন্দর দেখা বারে বারে তুলি আর সবগুলি শাড়ি খুব সুন্দর।
চমৎকার।
এটা আম ডিজাইনের শাড়ি বলি আমরা, আম জামদানি যেটা বলে।
আচ্ছা জি, 50 টাকা 100 টাকা কমে পাবে।
এটা হচ্ছে আপনার বাজারের তুলনায় মিনিমাম তো 50 থেকে 100 টাকা কম অবশ্যই পাইবেন। বা এটা কাশ্মীরি কারদানের ভিতরে একটু কম দামের আর কি। যারা পূজার জন্য দশমী শাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই শাড়িটা আর কি। কেউ যদি দেখা গেছে 25,000 30,000 টাকা বিয়ের কেনাকাটাটা করবেন, আমাদের দোকানে ওইটা পাইবেন 15,000 টাকা। আমাদের দোকান থেকে অনলাইন অফলাইন দুইভাবে নিতে পারবেন। এই দোকানে এসে নেওয়া পসিবল না, তাদের জন্য আমরা অনলাইনভাবে চালু করছি। অনলাইন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা
আমাদের দোকান থেকে কেউ যদি 5,000 টাকার মাল নেয় 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে বুঝে তারপরে দিবেন। আর যদি কেউ যদি বেশি মাল নেয় 10,000 উপরে গেলে 1000 টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ ভাই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। আর আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট একের নিচতলায় 11 নম্বর গলিতে, দুইটা দোকান পরেই আমাদের দোকানটা। আমাদের দোকানের নাম হচ্ছে ভাই পার্থ ক্লথ স্টোর। আমরা অনেক দিন যাবত এই মার্কেটে ব্যবসা করি। আমাদের দোকানে আপনার শাড়ি লুঙ্গিতে শুরু করে বিয়ের শাড়ি, কাতান শাড়ি, সব আইটেমের শাড়ি আছে। হিউজ পরিমাণে সব কোয়ালিটির শাড়ি পাইকারি দামে পাইবে। ভিডিওতে বেসিক্যালি আমরা এর পূজাকে সামনে রেখে যে স্পেশাল কোয়ালিটিগুলি আসছে ওইগুলি দেখাবো।
জি,
শুরু থেকে আমি দেখাচ্ছি আমাদের দোকানে সবচেয়ে লোয়েস্ট প্রাইস যেটা 350 টাকা সুতি শাড়ি।
আচ্ছা
এর নিচে বাজার পাওয়া যায়, কিন্তু আমরা এর নিচেরটা বিক্রি করি না। এটা রং কোষ ভালো, একবারে পাকা 12 হাত, 350 টাকার ভিতরে খুব সুন্দর শাড়ি।
জি,
এই জায়গায় যা দেখতেছেন সব 350 টাকা,
আচ্ছা, এই থেকে যা আছে সব 350 টাকা।
সব 350 টাকা।
আচ্ছা
যারা পূজার জন্য দশমী শাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই শাড়িটা আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে সাদা কাপড় লাল পাই, এটা পাইটা খুব সুন্দর করছে, আঁচলটা আছে লাল।
লাল পাড়ের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পূজার সিল্ক কালেকশন আর কি, সিল্ক শাড়ি, সাদা লাল সিল্ক শাড়ি।
আচ্ছা, এটা কি নাম ভাই? আচ্ছা,
এটার দাম পাচ্ছেন মাত্র 300 টাকা।
300 টাকা,
হ্যাঁ, এরপরে হচ্ছে 400 টাকা। এই যে এটা 400 টাকা হচ্ছে আঁচল শাড়ি, 400 টাকা।
400 টাকা, সব পাইকারি প্রাইস।
হ্যাঁ, সব পাইকারি দামে, এটা রং কস গ্যারান্টি, কাপড়টা একদম সফটের ভিতরে, বয়েল কোয়ালিটি, 400 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের দোকানে কিছু আপনার অনলাইন কালেকশন দেখাবো এখন।
জি,
এই যে চান্দেরি সিল্কের ভিতরে, এটা হচ্ছে আপনার অল ওভার ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, দাম কত?
এটার ভিতরে আমাদের 100 কালার 100 ডিজাইন আছে। এটা জাস্ট আমি এক পিস স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা জি,
এটার দাম পাইবেন মাত্র 430 টাকা পিস।
430 টাকা।
430 অফার মূল্যে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
অন্য দোকান থেকে নিলে 450 500 টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 430 টাকা। এই যে একটা মাত্র দুইটা মাল দেখাইলাম 430 টাকার ভিতরে।
430 টাকার ভিতরে। এটা চান্দি সিল্কের ভিতরে।
হ্যাঁ, চান্দেরি সিল্ক।
আচ্ছা,
আবার এটার ভিতরে একটা আরি কাজ করা, এটা যে পূজার কালেকশন যেগুলি বলে আর কি, ভাইরাল কালেকশনের ভিতরে একবারে খুব সুন্দর একটা ইউনিক কালেকশন।
আরি কাজ করার ভিতরে। আচ্ছা আচ্ছা, ওরা টাচলে করা থাকবে,
এটার দাম পাচ্ছেন মাত্র 500 টাকা।
টাচলে করা,
এটা কিন্তু অল ওভার আরি কাজ করা।
অল ওভার আরি কাজ করা।
হ্যাঁ, অল ওভার আরি কাজ করা। এটার ভিতরে অনেক কালার আছে, ডিজাইন আছে, আমি জাস্ট দুইটা দেখাচ্ছি।
আচ্ছা, এইটা শাড়ি দেখেন
এই কাপড় যারা দেখবে জাস্ট মানে শাড়ির প্রেমে পড়ে যাবে।
বিয়ার্স,
আমাদের দোকানটা ভিজিট করে যাবেন। আপনাদের দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, না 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 আমাদের দোকানটা ভিজিট করে যাবে।
রাইট। এই দামের ভিতর এই শাড়ি পাওয়াটা টাফ, কোথায় পাবেন বলে আমার মনে হয় না। এটা দাম থাকে মাত্র।
মাত্র 500 টাকা পিস। তারপরে দেখাচ্ছি এই যে একটা ব্লাউজ পিস সহ একটা কাপড়, এটা হচ্ছে ভালো একটা ব্র্যান্ডের কাপড়, এটা পারটেক্স কোম্পানি।
আচ্ছা আচ্ছা
এই দেখেন একদম সফটের চিকন 80 80 সুতার মতন করছে, আলাদা এক ব্লাউজ পিস আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 500 টাকা।
500 টাকা।
জি, 500 টাকা ব্লাউজ পিস সহ।
আচ্ছা, ব্লাউজ পিস সহ। আচ্ছা,
এরপরে পাচ্ছেন হচ্ছে মিঠাই শাড়ি, ডিজিটাল প্রিন্টের মিঠাই।
মিঠাই শাড়ি,
এটার ভিতরে ব্লাউজ পিস সহ আছে, ব্লাউজ পিস ছাড়াও আছে। ব্লাউজ পিস ছাড়া যেটা, এটার দাম পড়বে 500 টাকা।
জি,
এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া ডিজিটাল প্রিন্ট মিঠাই শাড়ি, ঠিক আছে।
আচ্ছা, মিঠাই শাড়ি
এটা হচ্ছে পাকা 12 হাত, কোনো ব্লাউজ পিস হবে না। এটার দামও ঠিক দাম পড়বে 500 টাকা।
500 টাকা।
এই যে দেখেন কাপড় খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, এটাও ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, এটার দাম পাবেন আপনার 600 টাকা মাত্র।
600 টাকা
এটার মধ্যে এক গজ বেক্সিবলের ব্লাউজ পিস দেওয়া আছে। এক গজ বেক্সিবল ব্লাউজ কিনতে লাগে 150 টাকা গজ, সেই হিসাবে আমাদের কাপড়টা খুব ভালো পাইতেছেন।
ব্লাউজ পিস সহ। আচ্ছা,
এটা দাম পাচ্ছেন মাত্র 600 টাকা।
600 টাকা।
বা এটা কাশ্মীরি কারদানের ভিতরে একটু কম দামের আর কি, এটা বাইরে বিক্রি হয় 2700 টাকা, আমরা দিচ্ছি মাত্র 550 টাকা।
আচ্ছা,
আমাদের দোকানে সব দোকান থেকে 50 টাকা 100 টাকা কম পাইবেন।
550 টাকা। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে তাঁতপাইয়ের ভিতরে নতুন একটা কালেকশন, আমি তুলছি রিসেন্ট এক সপ্তাহ হয়েছে।
আচ্ছা আচ্ছা, নতুন আসছে না?
হ্যাঁ, একবার নতুন। এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, এই যে কালারগুলি আছে, আমি জাস্ট দুইটা শাড়ি দেখাচ্ছি।
পুজো উপলক্ষে স্পেশাল কালেকশন না? আচ্ছা,
এটার দাম পাচ্ছেন মাত্র 600 টাকা।
600 টাকা।
মানে 600 টাকার ভিতরে এত ইউনিক কালেকশন যে পাওয়া যায় সেটা আমিও ফার্স্টে বিশ্বাস করতাম না, পরে দেখি কাপড়টা খুব ভালো লাগছে দেখে তুলছি দোকানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি 12 হাতের শাড়ি?
একবার পাকা 12 হাত, 2-4 আঙ্গুল বেশি হবে, কম তো হওয়ার দূরের কথা।
আচ্ছা, রং করতে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রংকশ গ্যারান্টি।
আচ্ছা
এখন যে এই কাপড়গুলি দেখাবো, যদিও এই কাপড়গুলি অনেকদিন ধরে সেল করতেছি, কাপড় কাস্টমার চাহিদা আছে দেখে এগুলি দেখাচ্ছি।
জি, যারা একটু মুরব্বী আছে তাদের জন্য।
হ্যাঁ, এটা জল ছাপের ভিতরে করছে টাঙ্গাইল শাড়ি, এটা দাম পাচ্ছেন মাত্র 500 টাকা।
আচ্ছা জি, এটা জলসার ভিতরে।
হ্যাঁ, জল ছাপের ভিতরে সুতি টাঙ্গাইলের ভিতরে করছে আর কি, এটা দাম পড়ছে মাত্র 500 টাকা পিস।
আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ, 500 টাকা।
500 টাকা পাইকারি প্রাইস।
এটার ভিতরে আরো ডিজাইন আছে, কালার আছে। এটার ভিতরে না হচ্ছে 100 ডিজাইন আছে, 100 কালার আছে।
100 ডিজাইন হবে এগুলো।
100 ডিজাইনে 400 কালার, একটা ডিজাইনের ভিতরে 4টা করে কালার। এই জাস্ট আমি শুধু শুধু তিনটা দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন, এই শাড়িগুলি যারা নিবে মানে খুব ভালোভাবে বিক্রি করতে পারে, লাভবান হবে।
এই একটা শাড়ি দেখেন,
এই যে দেখেন, সবগুলি শাড়ি খুব সুন্দর।
এই একটা শাড়ি দেখেন, ওয়াও চমৎকার।
এগুলোর দাম থাকে মাত্র,
আমাদের কাছ থেকে নিয়ে এই মার্কেটে অনেকে বাইরে বিক্রি করে, মানে আমার কাছ থেকে হোলসেল নিয়ে আবার এই মার্কেটে আবার বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
তারপর যদি যারা দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য তো আলাদা সুযোগ সুবিধা আছে।
জি, এগুলোর দাম থাকে মাত্র 500 টাকা পাইকারি প্রাইস।
মাত্র 500 টাকা। হ্যাঁ, 500 টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে কাতানের, ঠিক আছে?
আচ্ছা
এই এটা হচ্ছে কাতানের ভিতরে, এটা হচ্ছে অল ওভার সাদায় কাজ করা, আঁচলটা হচ্ছে লাল।
আচ্ছা,
এটার দাম পাচ্ছেন মাত্র 600 টাকা।
600 টাকা।
এই শাড়ির ভিতরে অনেকগুলি ডিজাইন আছে, আমি জাস্ট দুইটা দেখাচ্ছি, সবগুলি সেম প্রাইসই থাকবে, 600 টাকা পিস।
জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এই একটা শাড়ি, জি,
এই যে সাদা সাদা জমিন, আঁচল হবে লাল, এটা পুরো জমিন সাদায় কাজ করা আর আঁচল হবে লাল, একই দাম, সেম দাম, 600 টাকা।
আচ্ছা, এটার দাম দিচ্ছি কত ভাই? সেম দাম 600 টাকা।
অন্য দোকান মিনিমাম 100 টাকা 50 টাকা কম পাইবেন আমাদের দোকানে।
আচ্ছা, এগুলো হচ্ছে একদম 12 শাড়ি, বাটিকের শাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ, 12 হাত, পাকা 12 হাত। হ্যাঁ, বাটিকের শাড়ি এটা পাইবেন মাত্র 400 টাকা পিস, ব্লাউজ পিস সহ।
আচ্ছা,
এরপরে যেটা 80 80 সুতার চিকন সুতার যেটা, এটা হচ্ছে এই যে এটা পাইবেন আপনার একদম 750 টাকা।
জি, একটা কালেকশন একটু খুলে দেখাবেন ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই কাপড়টা অনেক চাহিদা আছে, এটা কাস্টমার আমাদের কাছে প্রায় সময় নেয়, মাত্র 750।
এটার মধ্যে কালার আছে তাই না?
হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে আম ডিজাইনের ভিতর করছে, দেখেন দুই সাইডে দুইটা আম আছে শাড়িটার, এটা আম ডিজাইনের শাড়ি বলি আমরা, আম জামদানি যেটা বলে, 700 টাকা পিস।
আচ্ছা, 700 টাকা।
এভাবে খুচরা এগুলো এভেলেবেল 1200-1500 টাকা বিক্রি করা আছে। বা এই শাড়িটা দেখতেছেন, এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 750 টাকা।
আচ্ছা
আপনারা নিয়ে এভেলেবেল মনে করেন ডাবল বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নাই, নিশ্চিন্তে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, হাই কোয়ালিটি শাড়ি, হ্যাঁ, 12 শাড়ি।
এটা হাই কোয়ালিটির শাড়ি, এটা মধ্যে হ্যাঁ জামদানির ভিতরে আর কি, দেশি জামদানি যেটা বলি আমরা আর কি।
আচ্ছা,
এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আমি জাস্ট দুইটাই দেখাচ্ছি। এই যে আরেকটা শাড়ি আছে, এই যে এটা, এটার মধ্যে জাস্ট আমি কিন্তু একটা মাল দেখাচ্ছি, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে। দেখা গেছে সপ্তাহ সপ্তাহ ডিজাইন আসে, কালার আসে, চেঞ্জ হয়।
এগুলো যে জামদানি ভিতরে।
হ্যাঁ, জামদানির ভিতরে
আচ্ছা, এই দেখেন সুন্দর শাড়ি, 12 শাড়ি একদম,
একবারে খুব সুন্দর শাড়ি, 12 হাতের শাড়ি। আবার এর সাথে ব্লাউজ পিস পেয়ে যাইতেছেন, এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ। আচ্ছা, দাম দিচ্ছেন কত করে ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র 900 টাকা।
900 টাকা।
900 টাকার ভিতরে খুব সুন্দর একটা শাড়ি।
আচ্ছা,
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আমি জাস্ট দুইটাই দেখাইলাম আর কি, ঠিক আছে?
জি, এই শাড়ি দেখেন, ও
এটা হচ্ছে আগের শাড়িটারই একটা সিকুয়েল আর কি, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিন, আর হচ্ছে যে ব্লাউজ পিসটা করছে ঠিক এটার মতন ম্যাচিং করে করছে।
জমিটা, আচ্ছা, ম্যাচিং করা।
হ্যাঁ, ম্যাচিং করে যে লাল কালার, ঠিক আছে?
আচ্ছা,
দাম পাচ্ছেন মাত্র 900 টাকা, অবিশ্বাস্য দামে দিচ্ছে আর কি।
900 টাকা।
এটা হচ্ছে কাশ্মীরি কাতান বলি আর কি আমরা।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাচিং করা আঁচল কন্ট্রাস্ট, আবার টার্সেল দেওয়া, এই যে টার্সেল দেওয়া, কাপড়টা খুব সফট আছে।
টার্সেল দেওয়া আছে সফটের ভিতরে,
আমরা দিচ্ছি মাত্র 850 টাকা। এটা হ্যাঁ, এটার ভিতরে হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে।
850 টাকা। তার মানে আপনার কাছে আসলে মানে বাজারের তুলনায় 50 টাকা 100 টাকা কমে পাবে।
বাজারের তুলনায় মিনিমাম তো 50 থেকে 100 টাকা কম অবশ্যই পাইবেন। আর যদি বিশ্বাস না হয় আমার শাড়িটা দেখা দেখা অন্য দোকান যাচাই করে তারপরে নেবেন, আমার তো খুব কোনো আফসোস নাই।
আচ্ছা, এটার দামও আচ্ছা 850,
এটা দাম সেম দামি 850। এটা হচ্ছে একবার হোলসেল প্রাইস, যারা যারা দেখা গেছে 100 পিস 200 পিস যারা নেয় ওদের দাম
850 না 950। আচ্ছা, এগুলো হচ্ছে পাইকারি বলে, যারা পাইকারি নেবেন তাদের জন্য, ঠিক আছে?
পাইকারি। এটা হচ্ছে পূজার কালেকশন, আর এই যে পূজা উপলক্ষে আমরা নির্দিষ্ট একটা অফার দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা সবসময় দেখা গেছে পাইবেন, কিন্তু পূজার কালেকশন হিসাবে আমরা কিছু ছাড় দিয়ে বিক্রি করতেছি আর কি।
জি, আচ্ছা আচ্ছা, 850।
হ্যাঁ, 850। এই দেখেন কালার আছে, ডিজাইন আছে, এটার ভিতরে মিনিমাম আমাদের 200 ডিজাইন আছে, 200 ডিজাইন 800 কালার আছে।
আচ্ছা, একটা শাড়ি আছে, যারা মিষ্টি কালার পছন্দ করেন তাদের জন্য দেখেন।
এই দেখেন পাইটটা দেখছেন কত সুন্দর করছে, আর খুবই সুন্দর করছে।
চড়া।
এই একটা শাড়ি দেখা গেছে ঢাকা ভ্যালি রোডে 3000-3500 টাকা মাঝে মাঝে বিক্রি করে, 3000-3500 টাকা।
আচ্ছা,
আমরা তো দেখি অনলাইনে দেখি মাঝে মাঝে 3000-3500 টাকা রেট দিয়ে দেয়।
আর আপনার দিতেছেন মাত্র 850 টাকা পাইকারি প্রাইস।
আমরা দিচ্ছি মাত্র 850 টাকা, 850 পাইকারি প্রাইস। এখন একটা শাড়ি দেখাচ্ছি ভাই, এটা খুবই এক্সক্লুসিভ শাড়ি।
আচ্ছা
এই শাড়িটা মনে করেন 100 জনের ভিতরে 90 জনই পছন্দ করবো, খুব সুন্দর একটা শাড়ি।
আচ্ছা
আমার দোকানে ভালো কালেকশনের মধ্যে এটা একটা। এই শাড়িটা পাইকারি সেল করি 2500 টাকা, ঠিক আছে, আমরা দিচ্ছি 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা।
আমি বলছি অন্য দোকান থেকে অল্প কিছু হইলো বেশি কিছু হইলো কম পাইবেন আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা, বিএস এগুলো কিন্তু এক্সক্লুসিভ শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটি একদম।
হ্যাঁ, এটা জাস্ট হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি একটা কালেকশন দেখাচ্ছি, এর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, এটার নিচে
চড়াই কিন্তু আর সবটির সাথে ব্লাউজ পিস দেওয়া, ব্লাউজ পিসে হাতায় কাজ করা আছে।
আচ্ছা এই ব্লাউজ পিসে কাজ থাকবে।
বহুল প্রচলিত বর্তমানে যেটা চলতেছে জিমিচু শাড়ি, কারণ এই কাপড়টা খুবই সুন্দর একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা পাইকারি দিচ্ছি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
আচ্ছা,
এই যে জিমিচুর ভিতরে আরেক কালেকশন আছে, ডিজাইন আছে, এর ভিতরে অনেক কালার আছে, যারা আগে আইবো তারা আগে পাইবো, ডিজাইন আলাদা আর কি।
পাইকারি ডিজাইন আলাদা,
হ্যাঁ, এটাও পাচ্ছেন 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, 2000। এই যে জিমিচুর ভিতরে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে জর্জেট শাড়ি আর কি।
আচ্ছা, জর্জের শাড়ি।
হ্যাঁ, জর্জেট, জিমিচু কোয়ালিটি জর্জেট শাড়ি।
আচ্ছা, যারা পাট এক্সক্লুসিভ ড্রেস চান, হ্যাঁ তাদের জন্য 2000 টাকা।
পার্টি যারা পূজা উপলক্ষে পার্টি ড্রেস দিতে চাইতেছেন তাদের জন্য এটাও পাচ্ছেন 2000 টাকা।
এটার নাম হয়েছে জর্জেটের ভিতরে।
এটা হচ্ছে জর্জেট আর কি, জিমিচু কোয়ালিটি জর্জেট।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব কাজ, ভরপুর কাজ।
হ্যাঁ, এখন একটা স্টোনের কাজের ভালো এক্সক্লুসিভ খুব সুন্দর একটা শাড়ি দেখাবো। যারা শাড়ি নাও নিবে তা আমাদের শাড়ির ব্লগটা দেখবে, আমাদের দোকান আসার জন্য ভিজিট করার জন্য অনুরোধ রইল।
আচ্ছা আচ্ছা, ও এটা ফুল বডিতে স্টোনের কাজ করা,
এই যে দেখেন ফুল বডি স্টোনের কাজ করা, ব্লাউজ পিস সহ 14 হাত শাড়িটা।
ব্লাউজ পিস সব কাজ করা।
হ্যাঁ, এটা দাম পাচ্ছেন মাত্র 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, এটা দাম দিচ্ছে কত করে? 2500 টাকা। আচ্ছা,
এই যে এটা কিন্তু সব ম্যাটেরিয়াল পাথরের। হ্যাঁ পাথর, এটাও পাথরের কাজের ভিতরে, এটাও পাচ্ছেন মাত্র 2250 টাকা রাখবো এটা নিলে।
পাথরের কাজ করা, 2250 টাকা।
হ্যাঁ, 2250।
আচ্ছা, আমার কথা বলে একটু কমাই দিয়ে না।
আমি তো কমাই টমাই বলে দিচ্ছি, তারপরে যদি কেউ আসে যে 20-50 টাকা সম্মান করবো। এই যে এই জায়গায় আরেকটা শাড়ি আছে, এটা সেম কোয়ালিটির পেস্ট কালার।
আচ্ছা আচ্ছা, জি, পেস্ট কালার।
হ্যাঁ, আরেকটা শাড়ি আছে 2250 টাকা।
এগুলোর দাম কত করে থাকবে? 2250 টাকা।
জি, এটা হচ্ছে গ্লাস দেওয়া শাড়ি, এটা মিররের শাড়ি।
আচ্ছা,
পাশের শাড়িটা দেখেন, পাশের শাড়িটা মিররের, এটার মধ্যে 5টা কালার আছে, এটা পাবেন 3000 টাকা।
এটা হচ্ছে মিররের কাজের ভিতরে
হ্যাঁ, মিররের কাজের 5টা কালার আছে, এটা দাম পাইবেন 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, এখন কিছু আমরা ইন্ডিয়ান কালেকশনের, এই যে মাত্র আজকে মাল ঢুকছে ভাই, এখনো মালের রেট ফালাই নেই, জাস্ট হ্যাঁ আজকে চলে আসছে, এখনো মালের রেট ফালাই নেই, কোনটা কত, ঠিক আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিচ্ছি।
আচ্ছা, মানে আজকে চলে আসছে আর কি। আর আচ্ছা আচ্ছা, আজকে ভিডিওতে দেখা দিচ্ছি।
কেউ যদি আমাদের দোকানে ভিজিট করে নতুন কালেকশনগুলো পেয়ে যাবে।
আচ্ছা
আমাদের দোকানে ধরেন 300 থেকে শুরু করে 3500, 4000, 5000 টাকা পর্যন্ত পূজার কালেকশন তুলছি আমরা।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ যদি বিয়ের জন্য পার্টি লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, বিয়ের কাতান শাড়ি, স্বর্ণ কাতান, বেনারসি শাড়ি, সব ধরনের শাড়ি পাবেন ভাই।
জি, বেনারসি শাড়ি।
এই কালেকশনগুলি আজকে মাত্র আসছে, এই জন্য আমি ভিডিওটা দেরি করে করছি আর কি, ঠিক আছে।
আচ্ছা, একই রেঞ্জের ভিতরে।
হ্যাঁ, একই রেঞ্জের একটা শাড়ির ভিতর 5টা করে কালার, সেট করা 5টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুলে দেখাবেন ভাই?
এই যে দেখেন, এটা পুরোপুরিতে কাজ করা, সাথে ব্লাউজ পিস আছে।
আচ্ছা
এটা হচ্ছে পূজার জন্য আর কি ইন্ডিয়ান কাতান শাড়ি যেটা বলে সেটা আসছে।
আচ্ছা
এটা হচ্ছে আঁচল, আঁচলের ভিতর টার্সেল দেওয়া, সাথে ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, যদি জমিনটা একটু দেখাই।
জমিনটা খুব সুন্দর আছে, এই যে দেখেন, হ্যাঁ জমিনটা সুন্দর আছে। এটার ভিতরে দেখা গেছে আমার কাছে 50টা ডিজাইন আসছে।
আচ্ছা আচ্ছা, 50 ডিজাইন আছে।
হ্যাঁ, 50টা ডিজাইন আছে, এক একটা ডিজাইনে 5টা করে কালার, ঠিক আছে।
আচ্ছা,
এটার ভিতরে সবগুলি একই দামে পাইবেন।
এগুলো একই দামে সব।
হ্যাঁ, একই দামে পাইবেন।
ঠিক আছে?
এভাবে অনলাইন পলি করে ক্যাটালগ সহ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ দেওয়া সহ থাকবে।
আচ্ছা, এগুলো
এগুলোর দাম পাচ্ছেন আমরা এমনি 2000 টাকা সেল পাইকারি, আমাদের দোকান থেকে নিলে 1650 টাকা পাইবেন।
আচ্ছা 1650 টাকা পাইকারি।
হ্যাঁ, 1650 টাকা পাইকারি। বিয়ের শাড়ি, পার্টি শাড়ি সব ধরনের হিউজ পরিমাণের পাইকারি দামে পাইবেন আমাদের দোকানে।
আচ্ছা, আপনাদের লেহেঙ্গা কালেকশন ক টাকা থেকে শুরু করে
আমাদের লেহেঙ্গা কালেকশন 2500 টাকা থেকে শুরু করে 12,000 টাকা দামের পর্যন্ত আছে।
বিয়ের শাড়ি কটা থেকে শুরু?
বিয়ের শাড়ি কাতানের ভিতরে নিলে 2500 টাকা শুরু করে 15,000 টাকা পর্যন্ত বিয়ের শাড়ি আছে।
আচ্ছা, একটা বেনারসি শাড়িকে খুলে দেখাবেন?
একটা অবশ্যই খুলে দেখাবো। আমাদের দোকানে যদি কেউ যদি বিয়ের কেনাকাটা করতে চান, কেউ যদি দেখা গেছে 25,000 30,000 টাকা বিয়ের কেনাকাটাটা করবেন, আমাদের দোকানে ওইটা পাবেন 15,000 টাকা। কারণ প্রত্যেকটা শাড়ি দেখা গেছে 1500 2000 টাকা করে সেভ পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে একটা বেনারসি কাতান দেখাচ্ছে, খুচরা দোকানও বা পাইকারি অনেক দোকানের থেকেও 50 500 টাকা 1000 টাকা কম পাইবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন শাড়ি দেখাচ্ছি, বিয়ের বেনারসি, যারা একদম স্ট্যান্ডার্ড এক্সক্লুসিভ কালেকশন চান, এই দেখেন ব্লাউজ পিস সহ থাকবে, 12তে শাড়ি।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা ব্লাউজের পিস সহ, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ 12 হাত 2 1 গজের উপরে আছে, এই দুই ব্লাউজ পিস।
আচ্ছা, বেনারসি শাড়ি আপনাদের কাছে শুরু হয়েছে মাত্র 2500 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে।
2500 টাকা থেকে শুরু, হ্যাঁ বিভিন্ন দামের মতো আছে।
আচ্ছা আচ্ছা, যে আর যে দামে লাগছে ভিডিও কল দেখে নিতে পারবেন।
জাস্ট এটা একটা আমি দেখাইলাম, আর একটা দামির ভিতরে দেখাই।
আচ্ছা, এটা কত দিচ্ছেন দাম?
এটা দিচ্ছি 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 টাকা পাচ্ছেন। হ্যাঁ, 3500 4000 টাকা পাইকারি দোকানে বেচে, আর খুচরা দোকানে 5000 6000 টাকা বিক্রি করে।
আর আপনারা দিচ্ছেন মাত্র 2500 টাকা পাইকারি।
আমাদের মাঝে অর্ধেক দামে 2500 টাকা পাচ্ছেন। এটা হচ্ছে বিয়ের লেহেঙ্গা। আমি ভিডিওর ফার্স্টে বলছি আমাদের দোকানে সব ধরনের কালেকশন পাইবেন। এই লেহেঙ্গার খুবই সুন্দর একটা লেহেঙ্গা, এটার সাথে দেখা গেছে জামা আছে, আবার ওড়না দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পাইবেন মাত্র 2500 টাকার ভিতরে। জি, স্টার্টিং প্রাইস।
এইটাই 2500 টাকা, ঠিক আছে।
জি জি, এই দেখেন খুব সুন্দর একটা ওড়না, আবার জামার কাজটা থাকবে খুব ঘন কাজ, জামার কাজটা খুব ঘন কাজ পাবে, ঠিক আছে?
এটার সাথে ওড়না পাবে, ওড়না পাবে, এই যে টপস কালেকশনটা পাবে। এই দেখেন। সো ভিউয়ার্স, আমি বলবো যারা বিয়ের কেনাকাটা করতে চান তারা একবার হলেও পার্থক্যলতা স্টোরে আপনারা ভিজিট করতে পারেন। যাদের আসা সম্ভব তারা সরাসরি ভিজিট করে প্রোডাক্ট নেবেন, আর যারা আসা সম্ভব না তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি।
আটটা লেহেঙ্গা দিয়ে দিচ্ছি, যারা বিয়ের জন্য কেনাকাটা করতে চান 25% ডিসকাউন্টে কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন, আমি বিশ্বাস করি। এই দেখেন পার্টি লেহেঙ্গা
এটা হচ্ছে পার্টি লেহেঙ্গা, ঠিক আছে? এটার ভিতরে অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা জাস্ট একই দামে বলবো, 2500 টাকার ভিতরে খুব সুন্দর লেহেঙ্গা।
2500 টাকার ভিতরে এই লেহেঙ্গাটা পাওয়া যাবে, রাইট।
আমাদের দোকানটা জাস্ট ভিজিট করে যাবেন। আমি ফার্স্টে বলছি, কথা নয়, আমরা কাজে বিশ্বাসী। আমাদের দোকানটা এই ওনাটা অনেক বড়। আমাদের দোকানটা মার্কেটের ভিতরে 25 বছর ধরে রানিং।
আচ্ছা আচ্ছা,
আপনাদের দোয়া এতদিন পর্যন্ত আমরা টিকে আছি আমাদের কমিটমেন্টের জন্য, আমাদের মালের জন্য। এই যে ফলসের কাপড় সহ আছে, ঠিক আছে?
টপসের ভিতরে ফলস কাপড় কালেকশন আছে। হ্যাঁ, এই দেখেন, যাদের লাগবে নিতে পারবেন।
এই যে ফলসের কাপড় সহ আছে। হ্যাঁ, যারা লাগবে অবশ্যই ভিজিট করে যাবেন। আজকে না নেন, অন্যদিন নেবেন, তারপর আমাদের দোকানে আসবেন। আর আমাদের দোকানে অবশ্যই ভিজিট করে যাবেন।